আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হয়ে উঠতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব বাড়তে শুরু করেছে। সংস্কার এবং নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনা, তর্ক বিতর্ক চলছে। এক সময়ের মিত্ররা এখন প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। bangladesh এর রাজনীতিতে সংস্কার ও নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আমরা বাড়তে লক্ষ্য করছি। bnp এবং তার মিত্র দলগুলো প্রয়োজনীয় সংস্কার পেতে দ্রুত নির্বাচন চায়, প্রয়োজনীয় সংস্কার শেষে। অন্যদিকে জাতীয় nagorik_party এনসিপি নির্বাচন পূর্ব পূর্ণাঙ্গ সংস্কারের দাবিতে অনড়। একই সময়ে আওয়ামী লীগের অনুপস্থিতির সুযোগে jamatislami তাদের রাজনৈতিক অবস্থান সুসংহত করবার চেষ্টা করেছে, তবে তাদের নীতি সব ক্ষেত্রে bnp র সঙ্গে মেলে না। এবং রাজনৈতিক যে বিভক্তি বা মতানৈক্য সেগুলো আসলে কি নিয়ে, নির্বাচনের আগে কতটুকু সংস্কার প্রয়োজন তা নিয়ে bnp এবং জামায়াতের মধ্যে প্রকাশ্য মত পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। ইসলামী দলগুলো নিজেরাই একটি জোট গঠন করবার চেষ্টা করছে, কিন্তু নীতিগত ও কৌশলগত মতবিরোধের কারণে এখনো সেটা বাস্তবায়ন হয়নি। জামায়াতকে আমরা এই চেষ্টা করতে দেখেছি, bnp আবার তাদেরকে নিউট্রালাইজ করবার চেষ্টা করেছে, সেটা দেখেছি। জাতীয় nagorik_party গঠনের বিষয়ে bnp এবং অন্যান্য দলগুলোর মধ্যে সংশয় রয়েছে, যা তাদের মধ্যে আরো অনাস্থার জন্ম দিয়েছে। রাজনৈতিক দলগুলোকে আমরা নানা অবস্থান নিতে দেখছি, নানা কৌশল নিতে দেখছি। জাতীয় নির্বাচন যত এগিয়ে আসছে, যদিও তারিখ এখনো নির্ধারিত হয়নি, এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিবের সঙ্গে আলোচনা করবার সময় বলেছিলেন যে প্যাকেজ যদি ছোট হয় সংস্কারের তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, প্যাকেজ যদি বড় হয় তাহলে জুনে গিয়ে নির্বাচন হবে। অর্থাৎ মার্চ থেকে তারা আবার জুনে গেছেন এবং এটা নির্ভর করবে রাজনৈতিক দলগুলো কি চায়, আর এটি হচ্ছে তার বক্তব্য। সো আমরা যেটা দেখছি যে জাতীয় নির্বাচন যত এগিয়ে আসতে শুরু করেছে বা সময় যত গড়াচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তত প্রকট হচ্ছে। bangladesh জাতীয়তাবাদী দল bnp এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তৈরি হচ্ছে। bnp র সঙ্গে জামাত এবং ছাত্র দলের সঙ্গে ছাত্র শিবির, এইভাবে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা আমরা দেখছি, যা তাদের রাজনৈতিক কৌশল কৌশলে প্রভাব ফেলতে পারে। ইসলামী দলগুলো bnp এবং এনসিপির সঙ্গে আলোচনা চালিয়ে গেলেও পারস্পরিক অবিশ্বাসের কারণে একক জোট গঠন হয়নি। তবে bnp এবার একক জোট করবে এরকম কিছু মনে হচ্ছে না, বরং এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে থাকবে, যাদের যারা তাদের দীর্ঘদিন অ্যালাই ছিল। বিশেষ করে এই অঙ্গীকার তাদের রয়েছে যে তারা ক্ষমতায় গেলে শেখ হাসিনার আমলে আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদের নিয়ে তারা একটা জাতীয় সরকার গঠন করবে। যদিও bangladesh জাতীয়তাবাদী দল bnpর একাংশ মনে করছে যে কিছু দল নির্বাচনের বিলম্ব ঘটাতে ইচ্ছাকৃতভাবে সংস্কারের ইস্যু তুলছে। অন্যদিকে jamatislamiও অভিযোগ করেছে যে bnpর একটি অংশ দ্রুত দ্রুত নির্বাচন আয়োজন করতে চাইছে, যা জামায়াতের স্বার্থের পরিপন্থী। অবশ্য জামায়াতের স্বার্থ দেখা bnpর কাজ কিনা বা bnpর স্বার্থ দেখা জামায়াতের কাজ কিনা সেটা নিয়ে আলোচনা হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা কি এইসব ক্ষেত্রে খানিকটা ইঙ্গিত আমি দেওয়ার চেষ্টা করেছি এবং এখানে সংকটটা কি? bnp এবং তাদের মিত্ররা মনে করছে যে পূর্ণাঙ্গ সংস্কারের দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে থাকা উচিত। তবে নির্বাচনের জন্য প্রয়োজনীয় কিছু সংস্কার তারা সমর্থন করছে। jamatislami পূর্বের অবস্থান থেকে সরে গিয়ে এখন নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে। এনসিপি, নবগঠিত এনসিপি এবং কিছু ছোট দল সম্পূর্ণ সংস্কার ছাড়া নির্বাচনে যেতে নারাজ। তারা আসলে দল গোছাবার জন্য সময় চাইছে, এটা মোটামুটি ভাবে স্পষ্ট। অন্তর্বর্তী সরকার বা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরে রাজনৈতিক দলগুলোর চাপ বাড়ছে আমরা লক্ষ্য করছি। নির্বাচনের রোড ম্যাপ এবং আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা বিরাজ করছে। তবে এগুলো যদি না করা যায় তাহলে সংকট যারা বাড়বে সেটা কিন্তু মোটামুটি নিশ্চিত করে বলা যায়। যে নতুন রাজনৈতিক শক্তির উত্থান হচ্ছে, এটা অনেকে ছাত্র শক্তির উত্থান বলে, আমি ঠিক সেভাবে বলি না। ছাত্ররা তাদের ক্লাসরুমে আছে, কিছু ছাত্র, কতিপয় ছাত্র, কয়েকজন ছাত্র, তারা নতুন রাজনৈতিক দল করবার উদ্যোগ নিয়েছেন। যখন তারা একটি রাজনৈতিক দল করেন তাদেরকে আসলে রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করতে হবে। তারা সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করেন এটা বলা যাবে না। সো জাতীয় nagorik_party র উত্থান আহ নতুন রাজনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে বলে কেউ কেউ মনে করছেন। আমার কাছে সেরকম মনে হয় না, যদি না তারা অন্য কোনো কিছুর অংশ হয়ে যান, অর্থাৎ এই যে নির্বাচনকে বিলম্বিত করা বা কারো ভাষায় ষড়যন্ত্র, এগুলোর অংশ না হন, তাহলে এটা কারোর জন্য কোনো চ্যালেঞ্জ আমি মনে করি না, বিশেষ করে বড় দলগুলোর জন্য তো নয়। bnp এবং অন্যান্য দল এনসিপি কে তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে, আবার দেখছে না। কেউ কেউ হয়তো মনে করছেন, কিন্তু সামগ্রিকভাবে তারা এটা মনে করছে এটা আমার কাছে মনে হয় না। jamatislamiও ছাত্রদের নতুন দল গঠনে আহ গোপন সমর্থন দিচ্ছে বলে অভিযোগ উঠেছে এবং এই অভিযোগটা একেবারে যে উড়িয়ে দেওয়ার মতো সেটা অনেকেই মনে করছেন না। সো ভবিষ্যতের রাজনৈতিক চিত্রটা কি দাঁড়াতে পারে? আগামী নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য আরো বাড়বে বলে মনে করা হচ্ছে। bnp সরকারকে চাপে রাখলেও সরাসরি সরকার পতনের আন্দোলনে যাবে না। আবার bnpর অভ্যন্তরীণ বিরোধও কিন্তু চাঙ্গা হয়ে উঠতে পারে। যদিও bnpর একটা বড় সুবিধা হচ্ছে যে bnpর মূল নেতৃত্ব এখন পর্যন্ত সলিড, সেখানে কোনো চ্যালেঞ্জ নেই এবং সে কারণেই আওয়ামী আমলে পনেরো ষোলো সতেরো বছরে bnp কে ভাঙবার অনেক চেষ্টা করা সত্ত্বেও বা bnp থেকে লোক ভাগিয়ে অন্য জায়গায় নিয়ে যাবার জন্য বা কিংস পার্টি তৈরি করার চেষ্টা করলেও বিগত সরকার বা বিভিন্ন সংস্থা সফল হয়নি। জামায়াত এবং ইসলামী দলগুলো ঐক্য গঠনের চেষ্টা চালাবে, সেটা অবশ্য জামায়াত তার নেতৃত্বেই চেষ্টা করবে, তবে তাদের মধ্যে মতানৈক্য থাকবে এবং এই মতানৈক্য কিন্তু দীর্ঘকাল ধরেই তাদের মধ্যে আছে। জাতীয় nagorik_party এবং ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ নির্ভর করবে তাদের সাংগঠনিক কার্যকারিতা এবং কৌশলের উপর। তবে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে ছাত্রদের ভবিষ্যৎ নির্ভর করে এটা মনে করবার কোনো কারণ নেই। তবে জাতীয় nagorik_party যেটা চেষ্টা করছে, ছোট ছোট বিভিন্ন রাজনৈতিক দলকে তাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করা, ঐক্যবদ্ধ হওয়ার বা জোটবদ্ধ হওয়ার চেষ্টা হয়তো তারা করবে বা অনেকে তাদের দলে নেবার চেষ্টা করবেন, সেই চেষ্টাটা তাদের মধ্যে আছে। শুধু তাই নয়, এমনকি bnp র মতো দলের অনেক নেতাকে তারা টার্গেট করেছেন, যাদেরকে মনে হচ্ছে যে তারা নমিনেশন নাও পেতে পারেন বা আগামী দিনে যখন নমিনেশন দেওয়ার সময় আসবে তখন যারা পাবেন না তাদেরকে হয়তো তারা তাদের সঙ্গে নিয়ে নিতে পারেন। যদি গোয়েন্দা সংস্থাগুলো বা সরকার এই বিষয়ে তাদের সহায়তা করে তাহলে হয়তো তারা কিছু লোককে পাবেন, আদারওয়াইজ তেমন কোনো সাফল্য তারা পাবেন সেটা আমার কাছে মনে হয় না। সব মিলিয়ে bangladesh এর রাজনীতি এক অনিশ্চিত সময় রয়েছে, যেখানে সংস্কার, নির্বাচন এবং রাজনৈতিক পুনর্গঠনের ইস্যুতে মতবিরোধ স্পষ্ট। এর সমাধান নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর কৌশল এবং আন্তরিকতার উপর। সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় যে bangladesh এর সামনে আসলে নির্বাচনের কোনো বিকল্প নেই। সরকার সেই অর্থে পারফর্ম করতে পারছে না, ফাংশন করছে না। যত দ্রুত তারা নির্বাচন দিবেন দেশের জন্য, তাদের জন্য কল্যাণ করা হবে। কিন্তু এই প্রশ্ন উঠবে যে নির্বাচন হলে bnp যদি ক্ষমতায় আসে বা অন্যরা আসে, সব কি আমূল বদলে যাবে? অন্যদের আশাটাকে অনেকেই, আমি যখন বলি যে bnp হয়তো ক্ষমতায় আসবে, তখন অনেকে মনে করেন যে আমার বলা সমীচীন কিনা, কিন্তু আমি বাস্তবতা একজন অ্যানালিস্ট হিসেবে বলি, অন্য কোনো হিসেব নেই, আমি bnp করি না, bnp করবো না। বাস্তবতা হচ্ছে এটা। এখন bnp ধরুন bnp ক্ষমতায় আসলো বা অন্য কেউ আসলো, দেশ যে অবস্থায় আছে সেই অবস্থায় দেশ চালানো কঠিন যে কারোর জন্য, bnp র জন্য কঠিন হবে, অত্যন্ত কঠিন হবে। কিন্তু একটা সুবিধা হবে যে তখন প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিরাপত্তা বাহিনী সবাই বুঝতে পারবে যে দেশ এমন একটা নেতৃত্বের হাতে আছে যারা আগামী পাঁচ বছর শাসন করবে। এটা এক ধরনের স্থিতাবস্থা দেবে, এক ধরনের কনফিডেন্স দেবে, বিনিয়োগকারীদের কনফিডেন্স দেবে। তারা তাদের মতো হয়তো bnp র সঙ্গে ডিল করবার চেষ্টা করবে, আন্ডারস্ট্যান্ডিং এ যাওয়ার চেষ্টা করবে, বৈদেশিক বিনিয়োগকারী বা উন্নয়ন সহযোগীদের জন্য একটা আস্থার সম্পর্ক তৈরি করবে।
এটা হচ্ছে একটা বড় দিক। এখন bnp যদি না পারে বা অন্যান্য রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবেন তারা যদি না পারেন, সেটা তাদের ব্যর্থতা। তাদের এখন থেকে আসলে হোমওয়ার্ক করা উচিত যে কিভাবে ক্ষমতায় যদি যান তাহলে কিভাবে দেশ পরিচালনা করবেন, কে কোন মন্ত্রণালয় চালাবেন, কাদেরকে তারা নমিনেশন দিবেন, এই কাজগুলো তাদের এখন থেকেই করা উচিত আমি মনে করি। এবং নির্বাচনের জন্য সরকার, বর্তমান সরকার নির্বাচনের জন্য যেটুকু সংস্কার করা দরকার, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন করবার জন্য যেটুকু সংস্কার করা দরকার সেটুকু সংস্কার করে অন্যান্য সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি একটা ঐকমত্য প্রতিষ্ঠা তারা করে দিয়ে যেতে পারেন, আমি মনে করি তাদেরকে হান্ড্রেডে লেটার মার্কস দেওয়া যাবে। ইতিমধ্যেই মানুষ অনেক ত্যক্ত বিরক্ত, তারপরও মানুষ সেটা যদি দ্রুততার সঙ্গে করেন ভালো হবে, আর না করলে তাদের পরিণতি বিগত দিনে যারা একটু অপ্রীতিকর অবস্থার মধ্য দিয়ে বিদায় নিয়েছেন ক্ষমতা থেকে তাদের চেয়ে ভালো হবে বা তুলনামূলক বিচার ভালো হবে, সেটা আমার কাছে মনে হয় না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।